একজন ব্যবসায়ী যিনি সিন্ডিকেট, মজুতদারি এবং পণ্যের অতিরিক্ত দাম বৃদ্ধির মাধ্যমে অনেক বেশি ইনকাম করে তার ফ্যামিলিকে নিয়ে সুখে শান্তিতে থাকতে শুরু করে। তার পরিবারের জন্য সে খুব ভালো খাবারের ব্যবস্থা করে, তার পরিবারকে সে খুব সুন্দর সুন্দর কাপড় চোপড় পরায়, খুব ভালো বাড়িতে রাখে, দামি বাড়িতে রাখে, তাদেরকে একটা উন্নত লাইফস্টাইল উপহার দেয়। অন্যদিকে আরেকজন সৎ ব্যবসায়ী যিনি কোনো সিন্ডিকেট করে না, কোনো মজুতদারি করে না এবং পণ্যের ন্যায্য মূল্যে তিনি বিক্রি করেন, তারও সংসার চলে, তার পরিবার একটু কষ্টে থাকে, তার পরিবার একটু কম খায়, তার পরিবার একটু কম দামি জামা কাপড় পরে, তার পরিবার একটু কম দামি বাড়িতে থাকে। কিন্তু জীবন দুই ব্যবসায়ীর পার হয়ে যাচ্ছে, দুই ব্যবসায়ীরই মৃত্যুবরণ করতে হচ্ছে। মৃত্যুবরণ করার পর ওই মজুতদারি সিন্ডিকেট ব্যবসায়ী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয়ঙ্কর দুটি হাদিসের মধ্যে পড়ে যায়। একটি হলো, যে ব্যক্তি মূল্য বৃদ্ধির অসৎ উদ্দেশ্যে মুসলমানদের লেনদেনের মধ্যে হস্তক্ষেপ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে আগুনের হাড়ির মধ্যে বসিয়ে দিবেন। এই হাদিস দ্বারা ওই ব্যক্তিকে বোঝানো হয়েছে যারা ব্যবসায়ীদের মধ্যস্থকারী অর্থাৎ দালাল, দালালির মাধ্যমে দাম বৃদ্ধি করে। এবং দ্বিতীয় হাদিসটা হলো, মজুতদার খুবই নিকৃষ্টতম ব্যক্তি, যখন জিনিসপত্রের দাম কমে যায় তখন সে চিন্তিত হয়ে পড়ে, আর যখন জিনিসপত্রের দাম বেড়ে যায় তখন সে খুশি হয়। তো এখানেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিন্ডিকেট মজুতদারকারী যে ব্যবসায়ী আছে তাদেরকে সবচাইতে নিকৃষ্টতম ব্যক্তি বলেছেন। তাহলে বোঝা গেল এই ব্যবসায়ীটা দুনিয়াতে অনেক ভালো জীবন কাটালেও আখেরাত তার জন্য একবারে শেষ হয়ে গেল। তাকে আগুনের হাড়ির মধ্যে বসিয়ে শাস্তি দেওয়া হলো, সে চিরতরে জাহান্নামী হয়ে গেল। অন্যদিকে যেই ব্যবসায়ী কষ্ট করে জীবন পরিচালনা করেছে, সৎভাবে ব্যবসা করেছে, সিন্ডিকেট করে নাই, মজুতদারি করে নাই, তার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন ব্যবসায়ীরা মহা অপরাধী হিসেবে উঠবে, তবে যারা আল্লাহকে ভয় পেয়ে নেকভাবে সৎভাবে ব্যবসা করেছে তারা ব্যতীত। এই হাদিসের দ্বারা বোঝা যায় সৎ ব্যবসায়ীকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করবেন। এবার আপনিই বলেন, দুনিয়াতে সাময়িক সময়ের শান্তি আপনার জন্য বেশি ভালো, নাকি আখিরাতের চিরস্থায়ী শান্তি আপনার জন্য বেশি ভালো?